হ্যালো বন্ধুরা, আনন্দ পাঠের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি আলোচনা করব রবীন্দ্রনাথ ঠাকুরের সভ্যতার প্রতি কবিতাটি। তোমরা যারা শেষ সময়ের প্রস্তুতি নিচ্ছ তাদের জন্যেই এই আলোচনাটি। এখানে উৎস, শব্দার্থ ও কবিতার মূল সুর সহ প্রতিটি লাইন ধরে বিশ্লেষণ করব, কিন্তু সংক্ষিপ্ত ও যথাযথভাবে। তাই তোমরা যদি শেষ মুহূর্তেও এই আলোচনাটি শুনে যাও তাহলেও এই কবিতাটি থেকে যে কোনো ধরনের প্রশ্নোত্তর তোমরা সহজেই লিখতে পারবে। চলে আসছি আজকের আলোচনায়। এখানে বলে নিই, যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করনি তারা যদি এমন আলোচনা আরও পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিও। আর যদি ভালো লাগে তাহলে লাইক ও বন্ধুদের মধ্যে শেয়ার করে পাশে থেকো। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য রচনার একটা বড় অংশ জুড়ে ছিল প্রকৃতি প্রেম। আধুনিক নগর কেন্দ্রিক যন্ত্রসর্বস্ব সভ্যতার প্রতি তিনি একটা সময় একেবারেই বিমুখ হয়ে পড়েছিলেন, কারণ এই নাগরিক সভ্যতা মানব জীবনে অভাবনীয় অগ্রগতি এনে দিলেও কেড়ে নিয়েছে মানুষের হৃদয়ের সুকুমার অনুভূতিগুলিকে। যন্ত্র সভ্যতা ক্রমেই মানুষকে করে তুলেছে ভোগসর্বস্ব, আত্মকেন্দ্রিক ও নিষ্ঠুর। মানব সভ্যতার এই অসহ্য জটিলতা থেকে মুক্তি পেতে চেয়েছেন কবি। জীবনের সেই আদি অকৃত্রিম সহজ সরল সৌন্দর্য ফিরে পেতে চেয়েছেন প্রকৃতি নির্ভর উদার প্রশান্ত জীবনচর্চায়। তারই প্রকাশ আমরা দেখব এই কবিতার মধ্যে। এবারে আসব এই কবিতার উৎস প্রসঙ্গে। রবীন্দ্রনাথ ঠাকুরের চৈতালি কাব্যগ্রন্থের অন্তর্গত আজকের আলোচ্য সভ্যতার প্রতি কবিতাটি। এবারে চলে আসছি কবিতার পাঠ ও আলোচনায়। দাও ফিরে সে অরণ্য, লও হে নগর, লও যত লৌহ লোষ্ট্র কাষ্ঠ ও প্রস্তর, হে নবসভ্যতা। ইট কাঠ পাথরের এই জঞ্জাল সরিয়ে তিনি ফিরে যেতে চেয়েছেন সেই শান্ত সমাহিত জীবনে। এই নবসভ্যতাকে বলছেন, হে নিষ্ঠুর সর্বগ্রাসী, দাও সেই তপবন পুণ্যচ্ছায়া রাশি। এই সভ্যতা নিষ্ঠুর, এই সভ্যতা সর্বগ্রাসী, তা যেমন একদিকে গ্রাস করে নিয়েছে মানুষের অবসর, মানুষের প্রশান্তি, তার উদার উন্মুক্ত আকাশ, অপরদিকে তেমনি তার হৃদয়ের সুন্দর সহজ সরল অনুভূতিগুলিকে। তাই তাকে বলছেন সর্বগ্রাসী, যা সব কিছুকে গ্রাস করে নেয়।
দাও সেই তপোবন পুণ্য ছায়া রাশি। এই তপোবন কথাটি আমরা পেয়েছি কালিদাসের বহু রচনায়, আমরা পেয়েছি প্রাচীন যুগের সেই মুনি ঋষিদের জীবনচর্চায়। প্রাচীনকালে মুনি ঋষিরা তপোবনে একদিকে তপস্যা করতেন, অপরদিকে গুরু শিষ্য পরম্পরায় আশ্রমিক জীবনে তারা তাদের শিষ্যদের শিক্ষাদান করতেন। আধুনিক যুগে তারই কিছুটা ছোঁয়া পেতে তিনি গড়ে তুলেছিলেন তার শান্তিনিকেতনে তার আশ্রমিক বিদ্যালয়, যা বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় রূপে পরবর্তীকালে সারা পৃথিবীতে বিখ্যাত হয়ে রয়েছে। এই তপোবনের যে বৃক্ষরাজি, তারই পুণ্য ছায়ায় বসে তিনি শান্তির নিঃশ্বাস ফেলতে চেয়েছেন, ফিরে পেতে চেয়েছেন সেই গ্লানিহীন দিনগুলি, সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ, সেই শান্ত সামগান। সূর্যোদয়ের সাথে সাথে ঘুম থেকে উঠে স্বচ্ছ নদীর ধারায় স্নাত হয়ে দেহমনকে শুদ্ধ করে তারা দিনের কাজ শুরু করত। তারপর সব কাজ শেষে সন্ধ্যাবেলায় সূর্যাস্তের আগে আবার তারা একবার স্নাত হয়ে নিজেদের দেহ মনকে পরিশুদ্ধ করত। সেই সন্ধ্যা স্নান, সেই গোচারণ। গোচারণ হলো রাখাল বালক যেখানে গরু চড়ায়, সেই বিস্তীর্ণ তৃণভূমি, তাকে বলা হয় গোচারণ। রাখাল বালক সারাদিনের শেষে গরু চড়িয়ে সন্ধেবেলায় ঘরে ফিরে আসে। সেই শান্ত সামগান, এই যে সামবেদ, এই সামবেদে বৈদিক সঙ্গীতগুলি রচিত হয়েছিল। সেই অপূর্ব শান্ত বৈদিক সঙ্গীতের মূর্ছনায় কবির মন যেন মুগ্ধ হতে চায়। সে জীবনে আর কি রয়েছে? নিবার ধান্যের মুষ্টি বলকল বসন, মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি। নিবার ধান্যের মুষ্টি। নিবার ধান্য কি? চলতি কথায় যাকে উড়ি ধান বলা হয় তাকেই শুদ্ধ ভাষায় নিবার ধান্য বলা হয়। এই উড়ি ধান কি? নামের মধ্যেই পরিচয় লুকিয়ে রয়েছে। যে ধানের বীজ পাখির মুখে করে অথবা বাতাসে উড়ে এসে জমিতে পড়ে এবং তার থেকে ধান উৎপন্ন হয়, সেই ধানকেই বলা হয় উড়ি ধান। সোজা কথায়, যে ধান উৎপাদনে খুব বেশি প্রচেষ্টা বা পরিচর্যার প্রয়োজন হয় না, সেই ধান বা সেই ফসলের কথাই এখানে বলা হয়েছে। সেই মুষ্টি ভরা ধানেই তাদের ক্ষুধা নিবৃত্তি হতো, কারণ তাদের চাহিদা ছিল ভীষণ সামান্য, জীবন ছিল অতি সরল, অতি সহজ। আর ছিল বলকল বসন, আর পরিধানের জন্য যে পোশাক তাও আসতো প্রকৃতির দান থেকে। এই গাছের যে ছাল বাকল তাই দিয়েই তৈরি হতো তাদের পরিধান। বুঝতেই পারছো কতটা সহজ সরল অনাড়ম্বর জীবন ছিল তাদের।
যে জীবনে কবি ফিরে যেতে চাইছেন। কিন্তু বাহ্যিকভাবে এই অনাড়ম্বর জীবনে আসল প্রাচুর্য কোথায় ছিল? আসল প্রাচুর্য ছিল মানুষের হৃদয়, যেখানে মগ্ন হয়ে আত্মমাঝে নিত্য আলোচন। আত্মমাঝে মানে নিজের মনে, মানে আত্মমগ্ন হয়ে এই যে জগৎ ও জীবনের মহাতত্ত্ব, বিশ্ব সৃষ্টির যে রহস্য, তাই নিয়ে সেই মুনি ঋষিদের যে চিন্তাভাবনার বিস্তার ঘটত, তাকেই কবি এখানে উল্লেখ করতে চেয়েছেন। পাষাণ পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে রাজভোগ নব। এই যে অতি সামান্য আয়োজনে মানুষের নিত্যদিনের জীবন চলতো, এই যে সামান্য মুষ্টি ভরা ধান, বলকল বসন, তাই কবির কাছে একান্ত কাম্য। তিনি কোনো মতেই আর চান না পাষাণ পিঞ্জরে বসে। পাষাণ পিঞ্জর কি? পাষাণ হলো পাথর, পিঞ্জর হলো খাঁচা। অর্থাৎ নগর সভ্যতায় যে বাড়িঘরদোর তৈরি হয়, যে অট্টালিকা তৈরি হয়, তা তো এই ইট কাঠ পাথর দিয়ে তৈরি হয়। সেই ইট কাঠ পাথরে তৈরি যে গৃহ, তাকেই কবি বলছেন পাষাণ পিঞ্জর, তাকে খাঁচার সঙ্গে তুলনা করছেন। কারণ এই গৃহ মানুষকে আটকে রাখে। একদিকে যেমন জীবনের অজস্র চাহিদা, অজস্র উপকরণ ও নানান জটিলতায় মানুষের জীবন আবদ্ধ হয়ে পড়ছে, তেমনি নাগরিক জীবনের যন্ত্র সভ্যতার এই যে গ্লানি, এই কলুষতা, তাতে মনও হয়ে পড়েছে আবদ্ধ। তাই তিনি এই গৃহের যে আমাদের জীবনযাপন, তাকে তিনি খাঁচার জীবনের সঙ্গে তুলনা করেছেন। তাই বলছেন পাষাণ পিঞ্জরে বসে নিত্যদিন রাজভোগ খেতে তিনি আর চান না। রাজভোগ এখানে প্রতীক নিত্য নতুন যে ব্যসনের, বিলাস ব্যসনের উপকরণ আমাদের জীবনে, তাকেই তিনি ইঙ্গিত করছেন। তার পরিবর্তে কি চান? চাই স্বাধীনতা, চাই পক্ষের বিস্তার, বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার। এই আবদ্ধ জীবন থেকে মুক্ত হয়ে তিনি চাইছেন স্বাধীনতা। কিসের স্বাধীনতা? চিন্তার স্বাধীনতা, ভাবনার স্বাধীনতা, কল্পনার স্বাধীনতা, কাজের স্বাধীনতা। চাই পক্ষের বিস্তার। পক্ষ হলো পাখির ডানা। দেখবে পাখি যখন ডানা গুটিয়ে থাকে তখন কিন্তু সে উঠতে পারে না। যে মুহূর্তে সে সেই ডানাকে মেলে দেয়, অর্থাৎ বিস্তার ঘটায় বা ডানার প্রসার ঘটায়, তখনই কিন্তু সে উড়ে যেতে চায়। তেমনি আমাদের হৃদয়ের এই পক্ষকে যদি আমরা এরকম গুটিয়ে রাখি, যদি তাকে প্রসারতা না দিতে পারি, বিস্তারিত না করতে পারি, তাহলে আমাদের চিন্তার জগৎ, ভাবনার জগৎ, কল্পনার জগৎও কিন্তু উড়ান দিতে পারে না। তাই তিনি চাইছেন সেই ভাবনার জগতের স্বাধীনতা, সেখানে মুক্তি। তাই চাইছেন সেই পক্ষের বিস্তার।
ভাবনার স্বাধীনতা, কল্পনার মুক্তি। আর কি চাইছেন? বক্ষে ফিরে পেতে চাই শক্তি আপনার। যন্ত্রশক্তিতে বা অস্ত্রশক্তিতে বলীয়ান হওয়া নয়, আত্মশক্তিতে বলীয়ান হওয়া। নিজের মনের যে দুর্জয় সাহস, সৎ সাহস, যে কোনো যে কোনো বড় জিনিস করতে যাওয়ার জন্যে যে শক্তি লাগে, যে মনের জোর লাগে, বক্ষে তিনি ফিরে পেতে চাইছেন সেই সাহস ও শক্তি। শেষ দুই পংক্তিতে বলছেন, পরাণে স্পর্শিতে চাই ছিঁড়িয়া বন্ধন, অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন। অর্থাৎ সকল প্রকার বন্ধন, জটিলতার বন্ধন, চাহিদার বন্ধন, সব বন্ধন ছিন্ন করে তিনি পরাণে স্পর্শিতে চাই, নিজের মনে অনুভব করতে চাইছেন, ছুঁতে চাইছেন অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন। জীবন ও জগতের যে মূল সুর, যা আবদ্ধ করেছে সমগ্র মানব জগৎকে, সমগ্র জীব জগৎকে বলা ভালো, সেই মূল সুরের যে স্পন্দন, তাকে তিনি হৃদয় দিয়ে ছুঁতে চাইছেন, অনুভব করতে চাইছেন আপন মনে। সম্পূর্ণ কবিতাটি আলোচনার শেষে এর মূল সুরকে যদি ধরতে চাই তাহলে বলতে হয়, সৃষ্টির প্রথমে মানুষ ছিল অরণ্যচারী, তারপর এলো গ্রামীণ সভ্যতা, যেখানে প্রকৃতির দান ছিল অফুরন্ত। বিশুদ্ধ বাতাস, উন্মুক্ত প্রান্তর, স্বচ্ছ নদীনালা আর সীমাহীন নির্মল নীলাকাশ, যেখানে মানুষের মন মুক্ত বিহঙ্গের মতো ওড়ার অবকাশ পেত, তার কল্পনা পেত গতি। মানুষের চাহিদা, মানুষের আকাঙ্ক্ষা ছিল সীমিত, তাই জীবনে জটিলতা, কুটিলতা ও কলুষতা ছিল কম। বর্তমানে নগরকেন্দ্রিক সভ্যতায় মানুষ উন্নতির শিখরে উঠেছে ঠিকই, কিন্তু তবুও তার পরিতৃপ্তি নেই, কারণ চাহিদার অন্ত নেই। তাই দিকে দিকে এত অসুস্থ প্রতিযোগিতা, এত রেষারেষি, এত হানাহানি, যা কবিকে এই যন্ত্রসর্বস্ব নগরকেন্দ্রিক সভ্যতার প্রতি করে তুলেছে বীতশ্রদ্ধ। আধুনিক জ্ঞান বিজ্ঞানের যুগে মানুষ আজ শ্রান্ত, অবসন্ন, হতাশাগ্রস্ত। তাই আবার অরণ্যের নির্মল প্রশান্তি হাতছানি দিয়েছে কবিকে। এটাই হলো এই কবিতার মূল সুর। বন্ধুরা, এই কবিতাটি থেকে লাইন তুলেই হোক অথবা সার্বিকভাবেই যে কোনো প্রশ্নই আসুক না কেন, এই আলোচনার উপর ভিত্তি করে কিন্তু তার উত্তর তোমরা লিখে আসতে পারবে। পরবর্তীকালে আরো বিস্তারিত আলোচনা এবং এই কবিতাটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তোমাদের কাছে নিয়ে আসব। পরের দিন আরও একটি নতুন পাঠ নিয়ে ফিরে আসব। সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চাইলে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করতে ভুলো না। আজকের মতো টাটা।